Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর প্রতিদিনের মতো আজকেও সকালবেলা রান্নাঘর দিয়ে শুরু করেছি ব্লগটা। আর রান্নাঘরে আজকে কাজ করছে দেখো কে, আমার হেল্পিং হ্যান্ড। পরীক্ষা হয়ে গেছে, এখন হেল্প করছে, দেখো কি করছে ও। ব্রেড অমলেট বানাবো বলে এখানে তেল বসিয়েছি, কিন্তু মিঠি তো নর্মাল ব্রেড খাবে না, তাই মিঠি এসে নিজে নিজে ব্রেড গুঁড়ো করে ফেলেছে। আর এখানে আমি বেশ কিছু সবজি কেটে রেখেছি। তো চলো ঝটপট এটা ব্যাটারটা বানিয়ে ফেলি, কারণ অমলেটের মতো করে মিঠি খেতে ভালোবাসে, মিঠি নর্মাল ব্রেড খায় না।
কি করে বানায়? হ্যাঁ, ওটা টেস্টি লাগে বেশি।
হ্যাঁ চলো। আর ওখানে এই যে ডিমে দেখ, ওই যে ডিমের ট্রে নিয়ে নিচে বের করো ওখান থেকে দুটো দুটো।
এই যে এটা নেবো।
হুম, পারবে না মা, তুমি ডিম ফাটাতে পারবে না, তুমি এটা ধরো আমি ফাটাচ্ছি।
হ্যাঁ,
না না
মাত্র দুটো ডিম।
না, ওই আর একটা, এখানে তিনটে ডিম দেবো, এটা দুজনের হবে তাই তিনটে ডিম দেবো, আবার তিনটে দিয়ে আর দুজনের।
আচ্ছা, না না, এটা আমার নিউ নেল পলিশ পরেছি,
আবার নেল পালিশ পরেছিস তুই?
গ্রিন কালারের। আমি তো সবসময় রেড পরতাম, তাই আজকে গ্রিন পরলাম।
তোমরা কখনো এটা করে দেখো, এটা ভীষণ ভালো খেতে হয়।
খুব টেস্টি হয়, খুবই টেস্টি। আর যারা যারা এটা খেয়েছো কমেন্টে বলবো কারা কারা খেয়েছো আর সেটার টেস্ট কেমন হয়েছিল। আমার তো খুব, হ্যাঁ, আমার ব্রেকফাস্ট হিসেবে এটা অনেক ভালো লাগে।
একটু সবজি দিয়ে দেবে। আচ্ছা, এবার দেবো এতে একটু নুন।
ও
দাঁড়াও মা, দাঁড়াও মা।
হুম,
আর দেবো গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচ মানে ব্ল্যাক পেপার
ব্ল্যাক পেপার, ব্যাস। দেখি মা, তুমি পারবে না, দাঁড়াও। আবার কিছু ব্রেড, আবার দুটো, এটাতে তিনটে ব্রেড গুঁড়ো আছে। হ্যাঁ
তিনটে।
হুম, আবার তিনটে গুঁড়ো করব। এটা করে দেখো, এটা হেভি একটা ব্রেকফাস্ট।
আমার ব্রেকফাস্ট এটা খেতে অনেক ভালো লাগে। এমন যে ক্যাপসিকাম আছে, রেড পেপার, গ্রিন পেপার ক্যাপসিকামের মধ্যে, তারপর অনিয়ন আছে, তারপর গ্রিন চিলিজ আছে, আর আছে ক্যারেট, আর কিছু আছে।
এরকম একটা থিকনেস বানিয়ে নিলাম।
ছড়িয়ে দিচ্ছ
অমলেটটা
যাতে ঠিকঠাক গোল হয়।
না না সেদ্ধ হতে হবে তো, না হচ্ছে বেশি।
ও ডোসা ডোসা লাগছে।
হ্যাঁ, এর উপরে যদি কেউ একটু চিজ টিজ দিয়ে দেয় না, খুব ভালো হবে।
চিজ আছে না?
আছে, কিন্তু চিজ খাবি? তোরটাই দিতে পারি, তোরটাই তোর দিদিরটাই দিতে পারি, আমাদেরটাই দেবো না। হ্যাঁ, আমার তো উচিত না খাওয়া। আর বাপি high cholesterol plus fatty liver, বাপিরও খাওয়া ঠিক না। দুই বোনেরটাই বললে দিয়ে দেবো চিজ।
আচ্ছা,
এবার এটা উল্টাই, আর এটা আমি উল্টাই, এই যে, নাহলে কিন্তু এটা ফেটে যাবে। দেখ ওটা কোথায় দিতিস তুই, পুরোটা জুড়েই আছে। আর আবার একটু ঢাকা দিয়ে নি। ইচ্ছা হয়েছে চিজ দেবে, অবস্থা দেখো। এবার স্যান্ডউইচেস মানে স্লাইস চিজ এনে এর ওপরে দিচ্ছে। ও একাই চিজ খাবে, মামও চিজ খাবে না বলে দিয়েছে। তলাটা একটু, ভেতরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় এভাবে দিয়ে রাখলে।
হয়ে গেছে।
সকাল থেকে জামা কাপড় কাচ্ছে একজন
হ্যাঁ,
ওয়াশিং মেশিনে, তারপরে সাদা জামাগুলো হাতে।
ভালো জামাগুলো মেশিনে দিলে নষ্ট
হ্যাঁ, ভালো জামা সাদা জামা এগুলো সব হাতে মেশিনে কাচবে না বলে হাতে কেচেছে, নষ্ট হয়ে যাবে সেইভাবে।
লাগবে না গো,
পরে পরে ফেলবে।
হ্যাঁ, ওর তো আবার ইসিএর কালার চেঞ্জ হয়ে যাবে,
অন্য ক্লাসে অন্য মিশিয়ে দিয়েছে কালার।
নাই,
আরও বেরোবে।
একবারে পারবে না আর।
একবারেই নিয়ে যাই।
মেলতে গিয়ে পাগল হয়ে যাবে।
ভালো জামা দিয়ে দিয়েছে
আমি এখানে যা ছিল সব দিই।
মেশিনে, আমার ভালো জামা দিয়ে দিয়েছে।
মা তুমি এরম করে কেঁদো না, লোকে ভাববে সত্যিকারে কাঁদছো তুমি।
এই এরপরে বাথরুমে আছে আরো।
বাথরুমেরগুলো তো হাতে কেচেছে, এগুলো সব মেশিনে কাচা, এগুলো এখন যাবে মেলতে।
হ্যাঁ দেখ, এই যে
মানে
এই বাথরুমেরগুলো মিলে ভিজিয়ে রেখেছি, এই যে সাদাগুলো
সাদা আর ভালো শার্ট,
ব্লু দিয়ে ভেজানো আছে। রেখে আসি তারপরে। ওরে বাপরে,
ছাদে যা রোদ।
5 মিনিট লাগবে শুধু।
হ্যাঁ, মানে কেউ ছাদে গেলে কাবাব হয়ে যাবে।
নাহলে বেশিক্ষণ রাখলে কিন্তু কাঁচা পাপড় হয়ে যাবে।
ছাদে কেউ 5 মিনিট যদি দাঁড়িয়ে থাকে সে কাবাব হয়ে যাবে।
ওই যে আমাদের গোপাল। আরে বাপ, রোদ্দুরে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তুমি মেলে আসো, আমি নিচে যাই। হ্যাঁ,
মিঠির নিজের বানানো ব্রেকফাস্ট আজকে মিঠি বানিয়েছে, আমি শুধু হেল্প করেছি না মা। আমার মাও শিখে গেল সব, ছোট্ট মেয়েটা সব শিখে গেছে।
এখানে কি চলছে?
সবজি কাটছি,
তুই কি করছিস?
দেখছি।
নেই কাজ তো খই ভাজ, পড়াশোনা নেই, গানের প্রোগ্রামও শেষ।
সত্যিই তো নেই। হ্যাঁ
এই মিঠি, তোর গানের পরীক্ষা তো 26 তারিখে, 28, যাই হোক
28 তারিখ
হ্যাঁ,
প্রোগ্রাম শেষ তো কি হয়েছে, পরীক্ষা আছে তো গানের।
তোমার সব পাল্টা মুখস্থ,
কি করবি? মুখস্থ গান মুখস্থ করাচ্ছিস?
মানে পাল্টা বলেছি, গোলাপি না।
What ever, পাল্টা শুধু মুখস্থ হলে হবে না তো, সুর
পাল্টায় সুর থাকে না গানে সুর থাকে?
গানে সুর থেকে পাল্টে সারগামের সুর নেই,
সেটা
পাল্টায় তাল থাকে।
7 সুর নিয়েই কিন্তু গান তৈরি হয়, আর সেই 7টা সুর নিয়েই পাল্টা তৈরি হয়।
তাল গায়ে। হ্যাঁ, সেটা তো আমি করেছি,
সেটাই বলছি, প্র্যাকটিস করলে সুরটা ঠিকঠাক থাকবে।
হ্যাঁ, জোজো স্যার পরীক্ষা নেবে, ওখানেই বকা দেবে কিন্তু স্যার।
এনে
তুমি কি রান্না করছো সেটা বলো। তুষার
এই ক্লিপ পেয়েছি একটা।
ফুলকপি আলু কাটছি, মাছ দিয়ে ঝোল করবো।
আমি গেছি,
একটা ক্লিপ পেয়ে গেছে বাপি, সেটা নিয়ে নিল।
আমায় দিয়েছে।
তোকে কেউ কিছু দেয়নি, তুই নিয়ে নিয়েছিস ব্যাস। মানে ক্লিপটা পেয়ে সাথে সাথে চেঞ্জ। বাঁদর। তোমার কি খবর বলো? না, তোমার বয়সটা কি কমে যাচ্ছে মা?
হ্যাঁ
লাগছে, মনে হচ্ছে বয়সটা কমে গেছে।
দেখছি।
তুমি সত্যি কথা, আমার সব বন্ধুরা বলে তোমার বয়স বোঝা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, কি এটা দিয়ে কী হবে বললে?
মাছ, ফুলকপি, আলু দিয়ে ঝোল।
তোকে জিজ্ঞেস করেছি আমি।
এই তো ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল,
সব রেডি, আমি এসছি মাকে জ্বালাতে।
ওটাই তো ভালো পারিস,
এবার মা আমাকে, এই বাবা আমি ভাবলাম এটা নিয়ে,
ওটাই তো ভালো পারিস।
আমি জ্বালাতে তো ভালোই পারি। এবার বলো চোখের মধ্যে আলো মারছে,
আরে এমনি চোখে দেখতে পাই না,
তাহলে আর একটু কম দেখবে। কি ভালো লাগে মাকে জ্বালাতে, যে কি ভালো লাগে, এটা সবাই করে।
মা, তোমার ওপর কিন্তু অত্যাচার করা হচ্ছে।
মায়েরা রান্নাঘরে কাজ করবে আর ছেলেমেয়েরা জ্বালাতে আসবে না মাকে, এটা কে করে না?
মা, তোমার ওপর অত্যাচার।
আমি কমেন্টস করে সবাই বলবে মাকে রান্নাঘরে গিয়ে জ্বালাতে কার ভালো লাগে না?
কারোর ভালো লাগে না তোর।
সবার ভালো লাগে, অন্তত আমার মতো পিস যারা তাদের তো ভালো লাগে।
বাবা কোমর টোমর গেছে, বুড়ি হয়ে গেছি।
কে বললো তোমায় তুমি বুড়ি হয়ে গেছো?
আমি কে বলবো?
আমার তো মনে হয় না দেখে।
তোর কি মনে হলো তাতে কি যায় আসে?
কেন একটা দিদি দিদি ব্যাপার আছে এখন আমার কাছে। দেখো তুমি তো আমার সবচেয়ে বড় বন্ধু, তাহলে তুমি কি করে বুড়ি হলে?
ও বন্ধুত্বের আবার কোনো এজ থাকে নাকি? কিন্তু বয়সের এজ থাকে না
আহা,
ও বুঝলাম বুঝলাম। ও তুমি কি সত্যি মাছ খাওয়াবে মা?
বন্ধু। হ্যাঁ এই তো।
ও মাছটা খেতে ঠিক ভালো লাগে না।
উমা ডায়ালিসিস নেয় তোর মা,
কি মাছ এটা? এটা সেই মাছটা যেটাকে আগের দিন আমি, ও না এটা সেটা না, আগের দিন কি করেছিলাম আমি বাপির জন্মদিনে?
সম্ভবত এটা রুই মাছ সম্ভবত। আসলে বেশ অনেকদিন মাছ করা হয় না, এবার যেহেতু আমি ডায়ালিসিস নিই, ডায়ালিসিস নিলে মাছ না খেলে মানুষ খুব উইক হয়ে যায়।
হুম।
বেশ অনেক দিন মাছ হয় না। তোমাদের সাথে তো আমি রান্না শেয়ার করি, দেখো মাঝখানে একদিন মাংস চিকেন করেছিলাম আর কি, মুরগির মাংস, আর আমি খাই না, কারণ হ্যাঁ ডায়ালিসিস পেশেন্টদের মাংসটা অত্যন্ত, মুরগির মাংস অবশ্যই, খাসির মাংস না, জরুরি, কিন্তু ওই কষিয়ে টষিয়ে করি না, আমার আজকাল তেল মশলা একদমই ভালো লাগে না, মানে আমি খেতে গন্ধই শুকতে পারি না, খাওয়া তো দূরস্থ। কিন্তু বাচ্চাদের তো একটু করে দিতেই হয়, করে দিই।
আমি শুধু ভাবি কি করে একটা মানুষ এরকম করে মাছের কাটা টুকরো দেখে বুঝে যায় সেটা কি মাছ। আমি আগের দিন কি করলাম, মা বাপির জন্মদিনে আমায় কি বললো, ভেটকি মাছ বের করে রাখতে, আর আমি কি করেছিলাম, ভোলা ভোলা মাছ।
ভোলা ভেটকি, ভোলা মাছ।
আমার ওটাকে দেখে কেমন একটা ভেটকি মাছ মনে হলো, এটাই ভেটকি মাছ, সেটাই আমি বের করে রেখে দিলাম। তারপরে মনে হয় একদিন ভোলা বের করতে বলেছিলে, চারাপোনা বের করেছিলাম।
দেখো আমি কোনো কাজ করবো।
তো এইবার হচ্ছে সে কতদিন মাছ হয়নি, উইক হয়ে গেছে। কদিন মানে আমাদের প্রতি মানে বেলায় মাছ খাওয়ার কথা, প্রতি বেলায়, যেহেতু আমাদের ডায়ালিসিস চলে, তো আমাদের প্রতি বেলায় মানে আমার ডায়েট চার্টে আছে দুবেলায় 100 100 200 মাছ। ডিমটা আমার খাওয়া হয়, মা নুনটা দে, ডিমটা আমার খাওয়া হয়, কিন্তু মাছটা কম খাওয়া হয়।
দাঁড়াও আমি খুলে দিই,
দে আমি
থাক আমি বের করে দিচ্ছি,
মাছটা কম খাওয়া হয়, কিন্তু যখনই বেশ সপ্তাহখানেক মাছ না খেলে শরীর একেবারে হাত পায়ে আর বল পাই না। কালকে গিয়ে ওর বাবা তাড়াতাড়ি করে মাছ নিয়ে এসেছে, যার জন্য।
এটাকে আটকাচ্ছি। এবার হলুদ
হুম, দাঁড়া দাঁড়া, ওতে মাখাতে পারবো না।
বড় কিছুতে ঢালো, নুন তো আর দিতে হবে না।
হুম, হ্যাঁ নুন আর একটু লাগবে, কম দিয়েছিস।
ট্যালেন্ট দেখো, কৌটো থেকে হলুদ ঢালছে, অ্যাকচুয়ালি হলুদটা শেষ।
কি করলি তোর ট্যালেন্ট দেখাতে গিয়ে?
এই জন্য বলে বেশি বাতেল্লা দিতে নেই।
কি করলি তুই এটা?
এটা একটু তোমার লুকটা দিয়ে দাও।
আমি কতটা হলুদ নষ্ট হবে দেখতো।
এটা এটা রান্নাতে দেওয়া যায় না?
হ্যাঁ
এ বাবা, এটাই তো সেই রান্না হবে, এই মাছটাই।
হ্যাঁ, দে নুন একটু
সবকটা পাগলের দল।
হ্যাঁ, তুইও সেই দলেরই লোক। এইটা আবার বেশি না তো?
তোদের চেয়ে কম আমি পাগল।
মানে তোকে না,
ক্যামেরাতে তাকিয়ে দিয়েছি, মানে আমি ক্যামেরা থেকে মাছটাকে দেখছি, দেখে সেখান থেকে আন্দাজ করে দিচ্ছি।
তার রেজাল্ট।
আরে এই তো থালাতেই তো আছে, মাখিয়ে নাও। এই যে মাছগুলো এখন হলুদের প্যাক মাখছে।
তুই তো মাখবি না, তাই মাছগুলো মাখছে।
মাছেটা হলুদের প্যাক মাখছে।
তুই তো মাখবি না, তোকে এত বলি।
আমার সব ভালো লাগে না,
আচ্ছা তোমরাই বলো, মামের মতো বয়সী মেয়েদের প্রত্যেকে সাজতে গুজতে ভালোবাসে, পার্লারে যায়, অন্তত একটু হলেও নিজের যত্ন করে।
আমার সাজাতে ভালো লাগে,
মাম একমাত্র মেয়ে যে নিজের দিকে তাকায় না।
আমার ভালো লাগে না। আমার শুধু ভালো লাগে আমার চুলটা, কিন্তু তারও যত্ন করতে ইচ্ছা করে না।
আজকে কাটবো, আগামী কাটবো, তো চুল
আমি তোমায় বলেছি তুমি আমার চুল কাটতে পারো, হয় আমার এই লেন্থ চুল করে দেবে, আদারওয়াইজ আমার যা লেন্থ আছে সেটাই থাকবে।
না ওই লেন্থ আমি করবো না, না না এক বিঘত কাটবো, অনেক বেশি লম্বা হয়েছে, অনেক।
আচ্ছা এটা কোনো কথা? আমি বলছি, আমি রিজনটা বলছি।
পেতনি লাগছিল।
ব্যাপার হচ্ছে বোনের বসন্ত উৎসবে যখন আমি গেছি, ওদের মানে গানের স্কুলের পেজ থেকে লাইভ করা হয়েছিল আর কিছু ছবি টবি তোলা হয়েছিল। এবার যেহেতু সব গার্জিয়ানরা লাল শাড়ি পরেছিল, হলুদ ব্লাউজ, তো সেখান থেকে কাউকে আলাদা করে মানে চেনা যাচ্ছে না যে কোনটা কে। সেখান থেকে আমার মা লাইভ দেখে ছবি দেখে বুঝে গেছে আমি কোনটা, কারণ কি আমার এই হাঁটুর কাছে চুল। আমি ছবিটাকে দরকার হলে এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবে তোমরা, স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি। আমার মা ছবিটা পিছন থেকে দেখেই বুঝে গেছে যে ওটা তার মেয়ে। আর সেই জন্য আমার মায়ের ভয়ে আমার চুল নাকি অতিরিক্ত লম্বা হয়ে গেছে, তার নাকি ব্যাড এফেক্ট পড়বে, তাই আমার মা আমার চুল কেটে দেবে।
ভূত
আমি যদি চুল কাটি আমি এই মায়ের লেন্থের চুল করে দেবো।
না, আমার
আমি হয় এই লেন্থ করবো, আদারওয়াইজ আমার যে লেন্থ আছে আমি সেটাই রাখবো। এবার তোমরা কমেন্টসে বলো কী করবো আমি।
এক বিঘত কাটবি, এক।
এক বিঘত কাটলে তো সেই জিনিসটাই পুরো লেন্থে এটা সবারই ওই লেন্থ থাকতে পারে। আমার এক বিঘত কাটলে যা হবে সেটা সবার থাকতেই পারে।
আরে মুশকিল, তোর হাঁটুর কাছে হয়ে গেছে, বাজে লাগছে।
হাঁটু তো ছাড়াই তো নি, হাঁটু ছাড়ালে কেটে দিও না, আমি কাটবো না।
না বাজে লাগছে, আমি কাটবো,
হয় কাটলে তোমার মতো, আদারওয়াইজ কাটবো না।
আমার মতো কাটতে দেবো না।
দেখেছো, এ এগোলেও কাটে পেছলেও কাটে, তোমরাই বলো কি করবো। যে মাছের হলুদের প্যাক মাখা হয়ে গেছে, এবার মাছগুলো যাবে, কি করবো? প্যাক ট্যাক মাখার পরে কি করে?
মাছগুলো ভাজে।
এটা তো মাছ ভাজে, মানে প্যাক লাগানোর পরে কি করে?
তুই তো জীবনে করলি না, তো তুই জানবি কি করে?
আরে বলো, প্যাক লাগানোর পরে কি করে?
আমি নিজেও জানি না মা, আমিও কোনোদিন করিনি,
ও আচ্ছা, তাহলে প্যাক লাগানোর পরে ভাজে।
আমি নিজেও কখনো করিনি, জানবো কি করে?
ও তাহলে দোষটা কার?
আমরা কোনোদিন সাজগোজটাই করলাম না অ্যাকচুয়ালি।
আমি সাজাতে খুব ভালোবাসি।
হ্যাঁ সাজাতে কিন্তু নিজে কখন।
আমি
এ মিঠি
আলু ভাজা।
দেখ কি অবস্থা রে।
কি অবস্থা, ও দেখছে সবাই গল্প করছে, আমিও এই ফাঁকে আমার প্রয়োজনটা এরে মারে পেট খারাপ হয়ে যাবে।
ইয়ে বাবা,
তোমার অসুবিধা
আমি তো তুলবই সিঁড়ি দেখে।
খেতে দিচ্ছি না।
হ্যাঁ, দেখতেই পাচ্ছে না কেউ, এমন একটা ব্যাপার। ওই যে আরেকজন মাছকে প্যাক লাগিয়ে এখন মাছকে ভাজতে যাচ্ছে।
তো আমরা কি পাগল?
আজকে জানলি আমার পরিবার তো পাগল পরিবার, সারাদিন হেসে পাগলামো করে দিন কাটে।
না, আমার পা সোজা, আমার পা গোল নয়, আমার পা লম্বা লম্বা সরু সরু।
আমি তো বলি আমার এটা হচ্ছে পাগলের ফ্যামিলি।
না, আমার পা লম্বা লম্বা সরু সরু, তোমাদের মতো গোল গোল পা নয় আমার।
খাবে তুমি, খাবে, খাবে তুমি।
থাক, আমরা না হয় অত্যন্ত ইয়ে নাই হলাম, আমাদের এইভাবেই হেসে খেলে জীবনটা কাটাই না, ক্ষতি কি?
হ্যাঁ,
অনেক কিছু পেলাম না, কিন্তু জীবনে অনেক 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 আনন্দ পেলাম, এটাই বা কম কিছু। আমার
অনেক কিছু পেলাম না, কিন্তু অনেক কিছু পেলাম।
সব থেকে বেশি পেলাম, বেশি পেলাম জীবন থেকে, প্রতি মুহূর্ত, মানে জীবনে প্রতিটা মুহূর্তে এনজয় করার প্রতি এক্স্যাক্টলি, এটাই বা কম কিসের?
প্রত্যেকটা মোমেন্টকে আমরা উপভোগ করেছি।
অনেক কিছু দরকার নেই আমার সংসারে, আমার পরিবারে এই শান্তিটুকু, এই হাসিটুকু থাক, আর কিচ্ছু চাই না, নাথিং, আমি কিচ্ছু চাই না, আর যা আছে ভালো আছি।
এই আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, আমি তোমায় আলোর উল্টো দিক থেকে তুলছিলাম, ওই জন্য তোমাকে কেমন একটা লাগছিল।
থাক, দেখে যেমন লাগে লাগুক, আমি যেমন আমাকে তেমনই লাগে।
হ্যাঁ, তুই ক্যামেরায় চলে এসেছিস।
ইস,
ও ভাবলো কি কুল সেজে ফেলেছি, যখনই শুনলো ক্যামেরায় এসেছি পালিয়ে গেল।
আমাদের পরিবারের মূল মন্ত্র হলো হাসি আর আনন্দে থাকা,
হ্যাঁ,
আর পাগলামো, আর পাগলামো
বাকি যা আছে থাক, যা আছে তা।
তুই বেরোবি?
না।
তাহলে আবার তোকে তুলবো। বাঁদর লাগছে পুরো।
আর মিঠির দুষ্টুমি, ওরে বাবা
না না, আমি একটু রিয়েল স্টোরিটা বলে দিই।
এই দেখো,
মিঠির দুষ্টুমির পিছনে রিয়েল স্টোরিটা না হয় আমি
এই দেখো।
পড়ে যাবি মা।
শূন্যে ভাসছে। মিঠির রিয়েল স্টোরি হলো, আমি যখন ছোট ছিলাম আমার মায়ের নাকি খুব কষ্ট ছিল মনে, কারণ আমায় যেখানে বসিয়ে রাখা হতো আমি সেখানেই চুপ করে বসে থাকতাম। আমার মায়ের জীবনে ভীষণ কষ্ট, আমার মেয়েটা একটু দুষ্টু হলো না, এত শান্ত কেন?
এত শান্ত কেন, এত শান্ত কেন? সবার বাচ্চারা লাফালাফি করে বেড়ায়, আনন্দ করে বেড়ায়, আমার মেয়েটা এত শান্ত কেন?
তুই ক্যামেরায় আসছিস।
সব আনন্দ চলে গেছে ওই যে পিসটা। এত এখন বলি এত দুষ্টু কেন, একটু শান্ত হয় না কেন?
আমার ছোটবেলায় শুধু একটাই, আমি একটা জিনিসই করতাম, তাও ছোটবেলায় না, মানে আরেকটু বড় হওয়ার পরে, এ তো জন্ম থেকেই বাঁদর। আমি শুধু ঘর থেকে পালিয়ে যেতাম। এই পালিয়ে যেতামটা কিরকম একটা শোনালো, পালিয়ে যেতাম মানে পালিয়ে মাঠে চলে যেতাম খেলতে।
খেলতে খেলতে
আমি খুব মাঠে খেলতে চলে যেতাম, মানে আগে যেখানে থাকতাম।
চল, আমি আর দাঁড়াতে পারছি না, অনেকক্ষণ দাঁড়িয়েছি, পা কাঁপছে, মাছটা হোক।
চলো মাছ হোক আমরা যাই।
এবার এটা উল্টাই, আর এটা আমি উল্টাই, এই যে, নাহলে কিন্তু এটা ফেটে যাবে।
দেখ ওটা কোথায় দিতিস তুই, পুরোটা জুড়েই আছে। আর আবার একটু ঢাকা দিয়ে নে। ইচ্ছা হয়েছে চিজ দেবে, অবস্থা দেখো। এখানে স্যান্ডউইচেস মানে স্লাইস চিজ এনে এর ওপরে দিচ্ছে। ও একাই চিজ খাবে, মামও চিজ খাবে না বলে দিয়েছে। তলাটা একটু, ভেতরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় এভাবে দিয়ে রাখলে।
এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
তুলতে লাগে ভয়,
হ্যাঁ, ভেঙে না যায় জুড়ে।
পুরো প্লেট ধরে জুড়ে। চলো মিঠির ব্রেকফাস্ট রেডি।
ধরবোটা কি করে
প্রথমটা মিঠিরই প্রাপ্য,
মা, ধরবো কি করে?
তোমায় ধরতে হবে না, আমি দিয়ে আসছি।
যা আসো।
চলো এবার মিঠি খেয়ে জানাবে মিঠির ব্রেকফাস্ট কী কেমন হয়েছে। মিঠির নিজের বানানো ব্রেকফাস্ট আজকে মিঠি বানিয়েছে, আমি শুধু হেল্প করেছি না মা। আমার মাও শিখে গেল সব, ছোট্ট মেয়েটা সব শিখে গেছে।
সকাল থেকে জামা কাপড় কাচ্ছে জন্য
হ্যাঁ,
ওয়াশিং মেশিনে, তারপরে সাদা জামাগুলো হাতে।
ভালো জামাগুলো মেশিনে দিলে নষ্ট
হ্যাঁ, ভালো জামা সাদা জামা এগুলো সব হাতে মেশিনে কাচবে না বলে হাতে কেচেছে, নষ্ট হয়ে যাবে সেইভাবে।
লাগবে না গো,
ওখানে করে ফেলবে।
হ্যাঁ, ওর তো আবার ইসিএর কালার চেঞ্জ হয়ে যাবে,
অন্য ক্লাসে অন্য মিশিয়ে দিয়েছে কালার।
নাই,
আরও বেরোবে,
একবারে পারবে না আর।
আমি একবারেই নিয়ে যাই বলে।
মেলতে গিয়ে পাগল হয়ে যাবে।
ভালো জামা দিয়ে দিয়েছে
আমি এখানে যা ছিল সব দেবো।
মেশিনে, আমার ভালো জামা দিয়ে দিয়েছে।
মা তুমি এরম করে কেঁদো না, লোকে ভাববে সত্যিকারে কাঁদছো তুমি।
এই এরপরে বাথরুমে আছে আরো।
বাথরুমেরগুলো তো হাতে কেচেছে, এগুলো সব মেশিনে কাচা, এগুলো এখন যাবে মেলতে।
হ্যাঁ দেখ, এই যে
মানে
এই বাথরুমেরগুলো মেলে ভিজিয়ে রেখেছি, এই যে সাদাগুলো
সাদা আর ভালো শার্ট,
ব্লু দিয়ে ভেজানো আছে। রেখে আসি তারপরে। ওরে বাপরে,
ছাদে যা রোদ।
5 মিনিট লাগবে সব।
হ্যাঁ মানে কেউ ছাদে গেলে কাবাব হয়ে যাবে।
নাহলে বেশিক্ষণ রাখলে কিন্তু কাঁচা পাপড় হয়ে যাবে।
ছাদে কেউ 5 মিনিট যদি দাঁড়িয়ে থাকে সে কাবাব হয়ে যাবে।
ওই যে আমাদের গোপাল। আরে বাপ, রোদ্দুরে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তুমি মেলে আসো, আমি নিচে যাই। হ্যাঁ।
দেখো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আর এই আড্ডাবাজি করে রান্না করতে করতে ঘেমে নিয়ে গেছি। চলো রান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করি। রবিবার কিন্তু খুবই বেকারের রান্না, কিচ্ছু করার নেই। এই যে আমার মাছের ঝোল রেডি। একজন ওখানে ঘেমে নিয়ে একসা হয়ে গেছে কাজ করে। ও আর একটা জিনিস রান্না করেছি, দেখাই। একটুখানি আমের চাটনি আর একটুখানি আলু উচ্ছে ভাজা। তো এই হচ্ছে দুপুরের মেনু। আর ওই দেখো দুজনে বসে গল্প করছে, আর একজন টায়ার্ড, তাকে একটুখানি কি বলে লেবুর জল করে দেবো। হ্যাঁ, আজ রবিবার, আজকে সকালের ব্লগ এটা, তোমরা বুঝতেই পারছো কাল ডায়ালিসিস ছিল, খুবই ক্লান্ত ছিলাম, ব্লগ তৈরি করতে পারিনি, সেই জন্য কালকের ব্লগটা পোস্ট, মানে কালকে যে শনিবারের, জেনারেলি তো শনিবারের ব্লগ রবিবারে আসার কথা, তো সেই জন্য ব্লগটা করতে পারিনি। ডায়ালিসিসে কালকে খুবই কষ্ট হয়েছিল, তো বাড়ি ফিরেছি অনেক হাঁপাতে হাঁপাতে। আর দাদারও অফিস ছিল, মামের পড়া ছিল, যেহেতু মামের এখনও একটা পরীক্ষা বাকি, তো কালকে কিচ্ছু ব্লগ করা হয়নি। তাই ভাবলাম চলো তোমরা সবসময় বলো মৌসুমি আপডেট দাও, তো সকালের পার্টটুকু আজকের ব্লগ হিসাবে দিই, আর এর পরের থেকে শুরু করব কালকে দেওয়ার জন্য ব্লগ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।